হ্যালো, মোচা তো আমরা সবাই রান্না করি, তাই না? কিন্তু আজকে আমি মোচাটা একটু অন্য ধরনের রান্না করলাম, তাই জন্য তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে নিই। বাজার থেকে মোচা আনার পরে সেটাকে বেছে কুচো কুচো করে কেটে নিয়ে তারপরে সেটাকে একটু প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখে দিলাম সাইডে। আর কি কি নিয়েছি বলি, প্রথমে গ্যাসটাকে অন করে দিয়ে তাতে এক চামচ ঘি দিয়ে নিলাম। ঘিটা মেল্ট হতে থাকুক, তাতে এক চামচ মতন জিরে দিয়ে দিলাম। এবারে জিরেটা যখন চটচট করে ফুটে উঠলো, দেখো হাফ বাটির মতন আতপ চাল, এটা মোচা সেদ্ধ করে ছোলা দিয়ে মোচাটা সেদ্ধ করেছি। কিছুটা আলু, একখানা আলু দিয়েছি, বেশি দেবো না। কাজু কিশমিশ ভেঙে টুকরো করে রেখেছি কাজুগুলোকে। আদা আর নারকেল বাটা, নারকেলের গুঁড়ো বাজার থেকে কেনা, ধনে জিরে লঙ্কার গুঁড়ো ও হলুদ, নুন, আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা আর একটু টমেটো। প্রথমে কড়াইতে ওই যে জিরে পোড়ার ওপরে আতপ চালগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম, সঙ্গে কিশমিশ আর কাজুটাও দিয়ে দিলাম, আলাদা করে আর ভাজার প্রয়োজন নেই। এটাকে একটু কড়াইতে নাড়ার পর তুলে রেখে দেবো সাইডে। এবার কড়াইয়ে আবার একটু ঘি দিয়ে দেবো। আমি আজকে রান্নাটা পুরোটাই ঘি দিয়ে করব। মোচার শেষে ঘি দিলে ভালো হয়, কিন্তু আমি আজকে ভাবলাম যে আজকে মোচাটাই রান্না করি ঘি দিয়ে, তাই আবার একটু ঘি দিয়ে আবার এক চামচ মতন জিরে পোড়া দিয়ে দিলাম। যেহেতু ঘি ওই জন্য খুব বেশি গরম করছি না, হালকা গরম করা আছে, গ্যাসটা একটু কম করা আছে। এইবারে আমি দিয়ে দিয়েছিলাম আলুগুলোকে। আর দেখো এই যে ধনে পাতা দিইনি এতে, নারকেল গুঁড়ো, আদা, আদার কিউব, তোমরা তো আমার রান্না দেখো যদি বোঝো, জানোই যে আমি আদাগুলো ফ্রিজে রাখি। তেজপাতা, সাদা জিরে আর ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। এই কটা হচ্ছে আজকে আমার মোচাতে পড়বে। তাই এগুলো একে একে সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে আলুটা ভাজতে দিচ্ছি, আলুগুলো ভাজা হলো, আর এর মধ্যে যা দিয়েছি এটাতেই মোটামুটি রান্না আমার হয়ে যাবে, আলাদা করে কিছু আশা করি লাগবে না। যদি একটু নুন মিষ্টিটা লাগে সেটা দেখে নিতে হবে। মোচাটা সাইডে রেখে নিলাম, মোচাটা ঢেলে রাখলাম। মোচাটা মধ্যে দিয়ে দেবো একটু নুন হলুদ। মোচাটার মধ্যে একটু নুন হলুদ আর একটু কাঁচা লঙ্কাগুলো কুচি করে রেখেছিলাম, ওই কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে মোচাটাকে একটু মেখে নেবো। সঙ্গে দিয়ে দেবো ওই যে নারকেল গুঁড়োটা ছিল, সেই নারকেল গুঁড়োটাও এর মধ্যে দিয়ে দেওয়া যায়। একটু চিনি, মোটামুটি সব কিছুই একটু একটু দিয়ে মোচাটাকে ভালো করে চটকে চটকে মেখে রেখে দেবো।
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটুখানি ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখো নারকেল গুঁড়োটাও দিয়ে দিলাম। মোচাটাকে ভালো করে একটু চটকে চটকে মেখে রেখে দেবো। টমেটোটা আলাদা করে রেখে দিয়েছি। আর এই যে মশলা যেগুলো বাছলো সেই মশলাগুলোকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এটা তো তোমরাও করো নিশ্চয়ই, যে শুকনো গুঁড়ো মশলাগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে ওটা মশলা কষাতে সুবিধা হয়। জলটা আমার একটু বেশি পড়ে গেছে। যাই হোক, আলুগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে, তখন পাশ দিয়ে তেজপাতাটাকে দিয়ে দিলাম। আলুগুলো আর তোলার প্রয়োজন নেই। এবার লঙ্কা কুচিটাও দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এরকমভাবে কি কেউ তোমরা রান্না করো? দেখো আমি একটু মাথায় আসলে একটু অন্যভাবে করি, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। এইবারে দিয়ে দেবো মশলাগুলো জলটা। মশলাগুলো জলটাও ভালো করে দিয়ে যখন নাড়াচাড়া করলাম, আর একটুখানি দই আর একটুখানি অ্যারারুট দুটোকে একটু জল দিয়ে গুলে রেখে দিলাম। মানে ওটা মাখো মাখো করবার জন্য এটা একটু অ্যারারুট দিয়ে দিলাম, আর দইটা না ফেটে যায় সেই কারণে। টমেটোটা মোটামুটি এখন তো অর্ধেকটা আলু সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য টমেটোটা দিয়ে দিলাম মশলা কষার মধ্যে। এবারে খুব ভালো করে মশলাটা একটু ধিমি আছে, মাঝারি আছে, কষতে আরম্ভ করে দিলাম। ভালো করে মশলাটা যখন কষে উঠবে তখন ওই যে চালগুলো ভেজে রেখেছিলাম জিরে পোড়া দিয়ে, সেই চালগুলোকে এবারে ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। এটার নাম দিয়েছি আমি Mochar Muri ghonto, মুড়ি ছাড়া মুড়ি ঘন্ট। মুড়ি বলতে মাছের মাথা, মুড়ি ছাড়া মুড়ি ঘন্ট। একটু নাড়াচাড়া করে মোচা সেদ্ধ করা ছোলা আর মোচা সেদ্ধ করে মেখে রেখেছিলাম যেটা, ওটা কড়াইতে ঢেলে দিলাম। ব্যাস, মোটামুটি আমরা রান্নাটা প্রায় শেষই করে ফেলেছি। একটু যেহেতু চালগুলো ভাজা দিয়েছি, ওর মধ্যে সামান্য একটু প্রয়োজন মতন জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। রেখে দিলে চালগুলো একটু ফুলে ফুলে উঠবে। আর ওই যে টক দই আর অ্যারারুটটা গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, একটু জলও দিয়ে দিলাম বাসনটা যেটা মশলার বাসন ছিল সেটা ধুয়ে। আর এই বাটিটা একটুখানি লেগেছিল বলে এই বাটিটাও, এটা তো মা মাসিদের কাজ জানোই বন্ধুরা, তো সেই কাজটা করে ফেললাম। একটু বাটিটা ধুয়ে সেই বাটির লেগে থাকা দই অ্যারারুটের জলটাও কড়াইতে টুক করে ঢেলে দিলাম।
ঢেলে দিয়ে দেখো মোটামুটি একটু জল হয়েছে, আর প্রয়োজন নেই, কেননা মোচার ডালনা একটু শুকনো শুকনোই মানুষের হয়, আমারও সেটাই হয়, করবো আর কি। তো সেই কারণে এবারে ওই যে জলটা একটু শুকাতে লাগবে, তাহলেই গামাখা গামাখা হয়ে যাবে। কিছুক্ষণ ইন্ডাকশান গ্যাসটা আস্তে করে ঢেকে রেখে দিলাম। দেখো সাইড দিয়ে তেল বেরিয়ে এসেছে প্রায়। এই রান্নাটা আমার মোটামুটি এখানেই সমাপ্ত। তাই আজ এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে। হয়তো তোমাদের বোর করি, কিন্তু একটু পাশে থেকো, ভালোবেসো। Tata, bye bye. আবার দেখা হবে অন্যদিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার রান্নাগুলো এইভাবে দেখো, তার জন্য ধন্যবাদ। একটু গরম মশলা দিয়ে দিলাম, আর ঘিটা খুব কমই দিয়েছি, কারণ রান্নাটাই পুরো ঘিয়ে হয়েছে বলে আর ঘিয়ের প্রয়োজন নেই, সেই জন্য ঘিটা আর বেশি দেব না, বেশি অয়েলি হয়ে যাবে, বেশি রিচ হয়ে যাবে। এরপর সমস্ত কিছু দিয়ে আবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে গরম গরম পরিবেশন করলেই Mochar Muri ghonto তৈরি। এই হলো আমার রান্নাটা কমপ্লিট, পরিবেশনের জন্য প্রস্তুত। যদি ভালো লাগে একটু পাশে থেকো। Tata, bye bye. দেখার জন্য অনেক ধন্যবাদ আমার ভিডিও।